যে ঘটনাটার কথা বলতে যাচ্ছি সেটি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার উপর ভিত্তি করে, তাই আপনাদের কাছে এটি অবিশ্বাস্য বা আজগুবি মনে হলেও আমার পক্ষে একে অস্বীকার করা সম্ভব নয়। আমি এখনও বিশ্বাস করতে পারি না যে আমি সত্যি সত্যি সেই কুখ্যাত hashem shaheber bari থেকে জীবিত ফিরে এসেছি। এক সময় তো মৃত্যুই আমাকে গ্রাস করে ফেলেছিল প্রায়। শব্দ নিয়ে আমার কিছুটা জ্ঞান ছিল বলেই সম্ভবত সেই জ্ঞান কাজে লাগিয়ে আমি মৃত্যুর মুখ থেকে ফিরে আসতে পেরেছি। ঠিক কিভাবে সেটাই বলার জন্যই এই কাহিনীর অবতারণা। তবে তার আগে কিছু কথা জানিয়ে রাখা দরকার। hashem shaheber bari, এই নামটা শুনলেই পুরান ঢাকার অনেকেই চিনে ফেলবেন জায়গাটিকে। কিন্তু আমার কাছেই বাড়ির নাম প্রথম আসে এক পুরনো টেপ রেকর্ডার থেকে। নিউ মার্কেটের এক পুরনো জিনিসের দোকান থেকে আমি রেকর্ডারটি কিনেছিলাম। সেটার অনেকটা ভেঙে গেছিল, তাই ধরে নিয়েছিলাম যে এটি চলবে না। ভাবলাম ঘরের কোণে একটা অ্যান্টিক শোপিস হিসাবে রাখব। কিন্তু পরিষ্কার করতে গিয়ে দেখি ভিতরে একটি ক্যাসেট লেগে আছে। অর্থাৎ শেষ যে চালিয়েছিল সে ক্যাসেটটি আর বের করেনি, ক্যাসেট সহই বিক্রি হয়ে গেছে রেকর্ডারটা। রেকর্ডারটি সত্যিই আর কাজ করছিল না। তবে বিস্ময়ের বিষয় হল ক্যাসেটটি এখনও অনেকটা পরিষ্কারভাবে শোনা যায়। যদিও শব্দ অনেক জায়গায় অস্পষ্ট, মাঝে মধ্যে থেমে যায়, তবু যতটুকু শোনা যায় তা রীতিমতো ভয়ঙ্কর। আমি ভেবেছিলাম ক্যাসেটে পুরনো কোনো গান থাকবে, কিন্তু চালিয়ে শুনতে পেলাম কারণ নিজের কণ্ঠে রেকর্ড করা একটা ভয়ঙ্কর অভিজ্ঞতার বিবরণ। কোনো এক ব্যক্তির হাশেম সাহেবের বাড়িতে এক রাত কাটানোর অভিজ্ঞতা। একসময় এই বাড়িতে নাকি একসাথে চার চারটি খুন হয়েছিল। হাশেম সাহেব নামের একজন প্রবাসী বাঙালি, তার স্ত্রী ও দুই মেয়ে, চারজনকেই গলা কেটে হত্যা করা হয়। এলাকাবাসীরা এই পরিবারটিকে ভালো চোখে দেখত না, ফলে চিৎকার চেঁচামেচির পরেও কেউ তাদের সাহায্য করতে এগিয়ে আসেনি। সকালে পুলিশ এসে রক্তাক্ত ঘর থেকে মৃতদেহ উদ্ধার করে। এই ঘটনার বহু বছর পর আমি একটি সংক্ষিপ্ত খবর পড়ি পুরনো কেস ডায়েরি ঘাঁটতে গিয়ে। সেই কুখ্যাত ডাকাত দলের এক সদস্য নিধিরাম ধরা পড়ে এবং সে প্রায় সমস্ত অপরাধ স্বীকার করে।
কিন্তু অদ্ভুত ব্যাপার হল, সে দাবি করে হাশেম সাহেবের পরিবারের কাউকেই তারা হত্যা করেনি। নিধিরামের বক্তব্য অনুযায়ী তারা শুধুমাত্র ঘরের বাইরে থেকে তালা দিয়ে পুরো পরিবারকে ঘরের ভিতরে আটকে রাখে। তারপর পুরো বাড়ি তছনছ করে, সব লকার আলমারি লুট করে তারা চলে যায়। পরিবারটি তখনও জীবিত ছিল। পরদিন পত্রিকায় খবর দেখে তারা চমকে যায়, লেখা আছে চারজনকে গলা কেটে খুন করা হয়েছে। তাদের দাবি তারা কাউকে খুন করেনি। তাহলে কে করল? এই প্রশ্নের উত্তর আর কেউ খোঁজার চেষ্টা করেনি। পুলিশ ধরে নেয় নিধিরাম মিথ্যে বলছে, কিন্তু আমার তা মনে হয়নি। এত বড় ডাকাতি ও অন্যান্য খুন স্বীকার করে যে ব্যক্তি, সে হঠাৎই চার খুনে মিথ্যে বলবে কেন? আরও একটি অদ্ভুত তথ্য পাওয়া যায়। ডাকাতি করে ফেরার সময় নিধিরাম একটি ছোট কাঠের বাক্স নিয়ে আসে, যেটি বহুবার চেষ্টা করেও সে বেচতে বা নষ্ট করতে পারেনি। সে সেটি আমাকেই দিয়ে দেয়। এরপর থেকেই আমার মধ্যে একটা কৌতূহল তৈরি হয়। আমি সেই বাড়িতে এক রাত কাটানোর সিদ্ধান্ত নিই। সেই সময় আমার কাছে একটি শব্দ বিশ্লেষণ যন্ত্র ছিল, যেটি আমি সঙ্গে নিয়ে যাই। যন্ত্রটি ঘরের শব্দ ধারণ করতে পারে এবং মাঝে মধ্যেই অতীতের কিছু ঘটনার প্রতিধ্বনি ধরা পড়ে। সেই রাতে আমি বাড়ির ভিতরে একা ছিলাম। শব্দ ধরার যন্ত্রটি একটি নির্দিষ্ট ঘরে লাগিয়ে আমি সেখান থেকে একটু দূরে গিয়ে দাঁড়ালাম। দেওয়ালে লাগানো লাল আলো মিহি শব্দে জ্বলতে শুরু করল। নিচের নব ঘোরানো মাত্র যন্ত্রটি চালু হয়ে গেল। শুধু শব্দ ধরবে না, নিজে থেকেই রেকর্ডও করতে থাকবে। ছোট স্ক্রিনে শব্দের তরঙ্গ ওঠানামা করছে, যা স্বাভাবিক, কারণ প্রতিটি ঘরে অল্প স্বল্প শব্দ চলতেই থাকে। আমি যন্ত্রের দিকে আর না তাকিয়ে ঘরের বাইরে বেরিয়ে এলাম। যেখানে হাশেম সাহেব ও তার পরিবারকে খুন করা হয়েছিল সেই ঘরের দিকে এগিয়ে গেলাম। ঘরের ভিতরে ঢুকতেই যেন হাড় কাঁপানো একটা শীতলতা আমাকে ঘিরে ধরল। সেই পুরনো রক্তের দাগ এখনো মেঝেতে রয়েছে, কালচে হয়ে গেছে, তবু অদ্ভুতভাবে এখনো মুছে যায়নি। মনে হলো সময় এই ঘরটিকে একটুও স্পর্শ করেনি। ঘড়িতে তখন রাত দশটা বাজতে চলেছে। আমি ভাবলাম শব্দ আসা হয়তো আরও কিছু সময় লাগবে, তাই বাড়ির নিচতলা ঘুরে দেখার সিদ্ধান্ত নিলাম।
সিঁড়ি দিয়ে নামতেই চোখে পড়ে দেওয়ালে ঝোলানো একটি পুরনো ছবি, অর্ধেক ছেঁড়া, যেন কেউ ইচ্ছে করেই ব্লেড দিয়ে কাটার চেষ্টা করেছে। তার নিচেই রয়েছে একটি ছোট সিটিং রুম, ধুলোর আস্তরণে ভরা। সেই রুমের পাশে একটি ছোট্ট দরজা। বিকেলের পর থেকেই ঘরটা দেখতে ইচ্ছা করছিল, কিন্তু যন্ত্রপাতি নিয়ে ব্যস্ত থাকায় দেখা হয়নি। মরিচে ধরা তালা জোরে ঠেলে খুলে ফেললাম। ঘরটা স্টোর রুম জাতীয়। মেঝেতে ছেঁড়া কার্পেট, তার ওপরে ভাঙা ফার্নিচার আর ছড়িয়ে থাকা পুরনো খবরের কাগজ। হঠাৎ এক কোণে চোখে পড়ল একটি জিনিস। ধুলো সরাতেই বেরিয়ে এলো একটি লম্বা বাঁশি। বাঁশির গায়ে ধুলোর স্তর। আমি তা পরিষ্কার করতেই লেখার একটি অংশ চোখে পড়ল। আমি নামটা পড়ে শোনালাম কৌতূহলবশত, কৌজি। সম্ভবত এটি বাঁশি নির্মাতা প্রতিষ্ঠানের নাম। তবে বাঁশিটি সাধারণ নয়, এতে নটি ছিদ্র, তাও আবার সম্পূর্ণ গোল নয়, কোণে খানিকটা কাটা। আমি একসময় অল্প কিছুদিন বাঁশি বাজানো শিখেছিলাম, তাই সেটা মুখে নিয়ে ফুঁ দিয়ে বাজানোর চেষ্টা করলাম, কিন্তু একটা ফাঁপা শব্দ ছাড়া কিছুই বেরোল না। বাঁশিটি হাতে নিয়েই ঘরটা আবার ঘুরে দেখতে লাগলাম। তখনই আমার পায়ের নিচে অদ্ভুত একটা শব্দ শুনলাম। মনে হলো শব্দটা একটু বেশি প্রতিধ্বনি হচ্ছে, যেমনটা হয় নিচে ফাঁকা জায়গা থাকলে। আমি নিচু হয়ে চোখ রাখলাম সেই ফাঁকে। কেবল ঘন অন্ধকার। শব্দ বোঝার জন্য মুখ এগিয়ে গিয়ে জোরে বলে উঠলাম, কেউ আছেন? প্রায় চারবার প্রতিধ্বনি ফিরে এলো। তার মানে ভিতরের ঘরটা ছোট এবং বেশির ভাগটাই ফাঁকা। ঠিক তখনই পিছনে হালকা একটা শব্দ। ইঁদুরের কিচমিচ হতে পারে, কিন্তু আমি নিশ্চিত হতে পারিনি। ভাবলাম গুরুত্ব না দিয়ে ওপরে ফিরে যাই। ওপরে ফিরে বাঁশিটি আবার দেখলাম, তারপর পুলিশ রিপোর্ট খুঁজে করতে বসলাম। তাতে লেখা আছে, ডাকাতরা বাইরে থেকে দরজা আটকে রেখে চলে যায়। পরদিন সকালে এলাকার লোকেরা দরজা খুলে দেখে সবাই মৃত, কিন্তু বাইরে থেকে দরজা ঠিক সেইভাবেই বন্ধ ছিল। তাহলে খুনি ঘরে ঢুকল কিভাবে? তখনই মাথায় খেলে গেল একটা চিন্তা।
তাহলে কি খুনি ভিতরেই লুকিয়েছিল? মানে ডাকাতরা যখন চলে যায় তখন ঘরের কোনো গোপন জায়গায় কেউ ছিল, সেই ঘরের নিচের ছোট ঘরটাতেই রাত ভর সে লুকিয়েছিল, ডাকাতদের চোখে পড়েনি। এরপর রাত গভীর হলে সে বেরিয়ে আসে এবং পরিবারের চারজনকে খুন করে। তবে তারপরে সে গেল কোথায়? সম্ভবত আবার সেই ছোট ঘরের ভিতর ঢুকে পড়ে। পরদিন সকালের ভিড়ের মধ্যে গা ঢাকা দিয়ে পালিয়ে যায়। এখন প্রশ্ন হল, সে কি মানুষ ছিল নাকি কিছু অন্যরকম? কারণ ক্যাসেটের সেই কণ্ঠ বারবার বলছিল, শব্দগুলো মন দিয়ে শুনলে বুঝতে পারবে তারা কিভাবে মরেছিল। আমি আবার যন্ত্রের স্ক্রিনে তাকালাম। তরঙ্গগুলো কাঁপছে। হঠাৎ এক মুহূর্তে এক একেবারে অস্পষ্ট কণ্ঠে কেউ বলল, আমি এখনো এখানে আছি। আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। শব্দটা কোথা থেকে এলো? ঘর থেকে না যন্ত্র থেকে? তারপর আরেকটা শব্দ, ফিস ফিস করে কেউ যেন বলছে, বাঁশি বাজাও। আমি চেয়ারে বসে কাঁপা হাতে বাঁশিটা তুলে নিলাম। আমি মুখে ধরে আবার একবার ফুঁ দিলাম। এবার একটা সুর বেজে উঠল, কিন্তু সেটা কোনো মানুষের বাঁশির সুর নয়। সেটা ছিল কষ্টে ভরা, কান্না মাখা আর অদ্ভুতভাবে বেঁচে থাকা কিছু একটার মতো। ঠিক তখনই ঘরের আলো নিভে গেল। আমার এই কাহিনী এখানেই শেষ করলাম, তবে আমি জানি এর শেষ এখানেই নয়। hashem shaheber bari এখনও দাঁড়িয়ে আছে, আর আমার ব্যাগে এখনও সেই কাঠের বাক্সটা পড়ে আছে, আর সেই বাঁশিও। তোমরা যদি কোনোদিন সেই বাড়ির সামনে গিয়ে দাঁড়াও, তাহলে মনে রেখো, ঘরের ভিতরে কেউ ছিল, হয়তো এখনও আছে।
গল্পের পরের পার্টের জন্য কমেন্ট করতে ভুলবেন না।